হায় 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 রে, সামনে পুজো আর আমরা আজকে রং খেললাম। এ কি অবস্থা আমাদের, পুরো ভূত হয়ে গেছি গো। এবার পুজোর সময় আমাদের কালা মুখ নিয়েই ঘুরতে হবে। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজকে একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজ ঘুম থেকে সকালবেলা উঠেই দেখি কেমন যেন বৃষ্টি হয়ে চারিদিক হলুদ হয়ে গেছে। আর তখন বাজে 6টা। আর এই দেখে আমি আবার একটু শুয়ে পড়লাম। আর তারপর ঘুম থেকে উঠে দেখি হায় রে ভগবান, 8টা বেজে গেছে। আর কি করা যাবে, তাই দেরি হয়ে গেল, তো উঠে পড়লাম। আর উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে অ্যাপেল সাইডার ভিনিগার নিয়ে বসেছি। আর মাম্মামকে তো রোজকারের মতন দিয়ে দিলাম দুধ আর কর্নফ্লেক্স। আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলে মাম্মামকে আর স্কুলে পাঠাইনি। এদিকে বৃষ্টিও হচ্ছে, তাই আর জোরও করলাম না। আজকেও আবার মিস্ত্রি কাকুরা আসেনি, কামাই দিয়ে দিয়েছে। ওই যে একটু বৃষ্টি হচ্ছে, আর কি করা যাবে। যাই হোক, এর কিছুক্ষণ পর দাদু ঠাকুমাকে বিস্কুট দিয়ে এখন আমি দুধ চা আর সাথে পেপসি বিস্কুট নিয়ে বসেছি। হ্যাঁ জানি জানি, এখন আবার অনেকেই প্রশ্ন করবে যে আমি র চা কেন ছেড়ে দিয়ে দুধ চা নিয়ে বসেছি। আরে ভাই রে ভাই, আজকে অনেক বড় কাজ আছে, তাই ফুল এনার্জিটা পাওয়ার জন্যই এই দুধ চা এখন নিয়ে বসা। মামামে স্কুল না পাঠালে কি হবে, কিন্তু পড়াটা তো করতে হবে, তাই বাড়িতেই এখন একটু পড়িয়ে নিচ্ছি।
হুম, ই ফর
এরপর ই
এ। হ্যাঁ, কি?
ঈগল পাখি।
হুম।
হাতি, আরেকটা হাতি হয়।
হুম, কি বলো? হাতি হয় বললে হবে না, হাতি ইংরেজিতে বলতে হবে।
হাতি ইংরেজি হয়, হাতি ইংরেজি এলিফ্যান্ট।
হাতি ইংরেজি এ। হুম, তাহলে ঠিক করে বলো, ই ফর এলিফ্যান্ট।
E for elephant.
একটা করে জানলে হবে না, শুধু এ জানলে হবে না, ইগল জানতে হবে, এলিফ্যান্ট জানতে হবে, সব জানতে হবে। তারপরে বলো এ ফর।
A for frog.
hmm. Hmm.
Frog মানে ব্যাঙ।
হুম, আর এ ফর?
এ ফর, তারপর আরেকটা ফ্যান।
হুম।
ফ্যান তো নষ্ট হয়ে গেছে আমাদের।
আচ্ছা, ফ্যান মানে?
ফ্যান মানে পাখা।
আচ্ছা, তারপরে G for?
G for, G for girl, girl মানে বাইগা।
hmm. হুম। হুম।
গার্ল মানে বাইগা। একটা কি হয়
V for?
Ball?
Go.
Goat.
হুম।
Goat, goat মানে ছাগল।
হুম। হুম, তারপর?
তারপর কি? এই তো একটা।
হুম। H for?
মাম্মামকে পড়িয়ে ওঠার পর তারপর আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিলাম জলমুড়ি কলা। আজকে আর ভাত খাইনি, ভাত খেতে একটু ইচ্ছা করছিল না।
যাই হোক, এসব জিনিস দেখে তো গেস করেই ফেলেছো যে আমি আজকে কি মহান কাজ উদ্ধার করব। আরে ভাই, আর 6টা দিনও নেই হাতে গোনা, মা দুর্গার আগমন হয়ে গেছে, সামনেই অষ্টমী। তো নিজের কালা রূপটাকে তো ধলা করতে হবে নাকি? আর তার সাথে মাকড়সার ঝুলের মতন চুলগুলোকেও ঘোড়ার লেজের মতন সুন্দর করতে হবে। তাই জন্য এসব কিছু নিয়ে রেডি করে বসে পড়েছি। হ্যাঁ, একদম বাংলা কথায় বলতে পারো, আজ আমি একটু স্কিন কেয়ার করব আর হেয়ার কেয়ার করব। তো সবার ফার্স্ট আমি এখন হেয়ার কেয়ার করতে বসেছি। তো হেয়ার কেয়ারের জন্য সবার আগে একটা প্যাক বানিয়ে নিলাম। দেখিয়ে তো দিলাম প্যাকটার মধ্যে কি কি দিয়েছি, তবু আরেকবার বলে দিচ্ছি। হেয়ার প্যাকটার মধ্যে দিয়েছি টক দই, কলা, কফি, এগ হোয়াইট, মেথি, নারকেল তেল আর অ্যালোভেরা জেল। আমার কাছে পাতিলেবুটা ছিল না, তাই দিতে পারি, নাহলে এই প্যাকটার মধ্যে পাতিলেবুও দিই। তো সব কটাকে নিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর তারপর ভালো করে মাথায় লাগিয়ে নিচ্ছি। সবার আগে চুলে গোড়ায় গোড়ায় লাগালাম, তারপর পুরো চুলটা অ্যাপ্লাই করে নিলাম। আমি এখানে কোনোই হেনা পাউডার ইউজ করিনি, পুরোটাই বলতে পারো হোমমেড আর ন্যাচারাল। তো এগুলো মাঝে মাঝে করলে বেশ ভালোই হয়, চুলের গ্রোথও হয় আর চুলের খাদ্যও হয়। বাট আমি একজন বড় হরিদাস, ওই যখন কোনো অনুষ্ঠান বা পুজো পারপাস পড়ে তখনই করি, আর না হলে ল্যাদ খেয়ে উল্টে পড়ে থাকি। আর কি করা যাবে, দেখো বকতে বকতে আমার চুলের হেয়ার প্যাকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর হ্যাঁ, আমি গ্লাভস পরেই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করেছি। তোমরা এক্ষেত্রে শুধু হাতেও দিতে পারো, নো প্রবলেম। তো এইসব লাগাচ্ছি দেখে মাম্মা এসে কি বলছে একবার শোনো।
তো মাথায় দেওয়া হয়ে গেছে, গোবর দিয়েছি, গোবর দিয়েছি, ঠিক আছে, এটাকে গোবর বলছি আমি, গোবর দিয়েছি।
এটা কি করছো? কি
তো দেখো, তো এটা শুকানোর পর জল দেবো, যখন ধোবো, ওরে বাপরে, এগুলো বের করতে রে ভাই আমি পাগলা হয়ে যাব।
কি
মুখটা দেখো,
কি করছো এটা?
গোবর মেখেছি মাথায়, তুই মাখবি?
হ্যাঁ হ্যাঁ না।
কি আনন্দ, ও মাখবে।
তো চুলে তো গোবর মেখেই বসে রইলাম, এবার চলো কালা মুখটাকে দেখি ধলা করতে পারি না। না না, হাসির কিছু নেই, হাসবে না একদম। এই সময় বাচ্চা থেকে বুড়ো সবাই করে, তো আমি কেন বাদ যাবো রে ভাই? তো এখানে প্রথমেই আমি স্কিনের মধ্যে নারকেল তেল অ্যাপ্লাই করছি। আর এই শালিমার নারকেল তেল ভীষণ আমার পছন্দের জিনিস। তবে শালিমার নারকেল তেলের মধ্যে একটু দিয়ে দিয়েছি গুড ভাইবসের অরেঞ্জ এসেনশিয়াল অয়েল। এটাতে স্কিনটা ভালো পরিষ্কার করে আর ডার্টটাকেও দূরে সরিয়ে দেয়।
মাম্মা মাম্মা,
কি হয়েছে?
তুমি মাখছো কেন এইগুলো?
হ্যাঁ,
মাখছো কেন এইগুলো?
সামনে পূজা আসছে না তাই।
আমাকেও মাখিয়ে দাও না একটু।
কি বলে, আমার দিকে তাকিয়ে বলো, কি বলছো
মাখিয়ে দাও না।
তুমি? কি কি করবি? খুব মাখার ইচ্ছা হয়েছে তাই না? খুব ইচ্ছা হয়েছে ওর মাখার।
আচ্ছা ঠিক আছে, মাখিয়ে দিচ্ছি।
দেখা।
শুনলে মাম্মামের কথা, এখন মাম্মামকেও ফেসিয়াল করে দিতে হবে। কি জ্বালায় আমি পড়েছি বাপু, কোথায় আমাকে মেয়ে করে দেবে, আমি মেয়েকে করে দেবো। যাই হোক, এখন দেখো গুড ভাইবসের চারকোল ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলাম। এবার লাগিয়ে নিচ্ছি মুখের ট্যান রিমুভাল ক্রিম। রোদে রোদের মুখটা তো ট্যান পড়ে পড়ে একদম বাদরের মতন হয়ে গেছে। এবার ট্যান তোলার জন্য একটু ভূত হয়ে নিলাম, সাদা ভূত। এখানে আমি নেচার্সের ট্যান রিমুভাল ক্রিম অ্যাপ্লাই করেছি। যাই হোক, এবার চলো মাম্মামকে একটু ফেসিয়াল করে নিই, না হলে আমার মাথা আর মাথাই রাখবে না।
হ্যালো গাইস, এই দেখো মাম্মা আমাকে সত্যি সত্যি ফেসিয়াল করে দিচ্ছে।
তো কি করব, করে দেবো না, না হলে তো তুই আমার মাথা পুরো খারাপ করে দিবি।
ইয়ে কি মজা!
আমি যাই করি তোর তাই করতে ইচ্ছা হয়। নে এবার তাহলে চুপ করে বস, ফেসিয়াল করে দিই।
ওরে বাবা, আমার খুব ভয় লাগছে।
না না না, এখন ভয় পেলে একদম চলবে না, চুপ করে একদম রিল্যাক্সে বসতে হবে, তাহলেই আমি ফেসিয়াল করে দেবো, না হলে না।
ঠিক আছে, তাহলে চুপ করেই বসে থাকি। আহ কি আরাম গো মাম্মা।
আগে আগে দেখো হতা হে ক্যা। এখানে আমি শুধু একটু নারকেল তেল আর জল দিয়ে ভালো করে মাসাজ করে দিলাম। তারপর দেখো মামাআর্থে এই কিডস ফেস ওয়াশটা দিয়ে মামামকে ভালো করে ফেস ওয়াশ করে দিই। যদি ভালো করে ফেস ওয়াশটা না করি তাহলে কিন্তু ওই অয়েলটা কিন্তু স্কিনে থেকেই যাবে, তাতে আরও নোংরা বসবে। তো মাম্মা এবার একটুখানি বলো যে তোমার কেমন লাগছে?
মাম্মা আমার তো হেভি লাগছে। যে আমাদের হাঁ করে ভিডিও দেখছো, এই শোনো, তোমাদের বাড়িতে আমার মতন বাচ্চা থাকলে এরকম করে দেবে, ভালো হবে।
যাক, শুনেও শান্তি। যাই হোক, এরপর নিয়ে নিলাম একটু টক দই, তার মধ্যে দিলাম একটু হলুদ, কাঁচা দুধ, বেসন। তারপর এটাকে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি, আর অল্প একটু মামাআর্থের অ্যালোভেরা জেল।
খাবার মতন লাগছে,
আকর খা, আকর।
তালের মতন লাগছে, তালের মতন।
ঠিকই বলেছিস, তালের মতনই লাগছে।
মাম্মামের কথা শুনেছ? তালের মতন লাগছে, বাবারে বাবা, সব কিছুর সিমিলারিটি বের করে ফেলেন। যাই হোক, এগুলো তো পুরো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। 3 বছরের বাচ্চা থেকে একদম বুড়ো থুরথুরে পর্যন্ত সববার স্কিনে অ্যাপ্লাই করতে পারো। এই প্যাকটা স্কিনে কোনো ক্ষতি করবে না, উল্টে তোমার ভালোই করবে। যত রকমের ট্যান আছে সব উঠে যাবে, আর তার সাথে স্কিনটা বেশ সফটও করবে। তো মাসে একটা করে কি সপ্তাহে একটা করে বাচ্চাদের তোমরা এটা ইউজ করতেই পারো। যদিও বা এই প্রথম আমি মাম্মামকে ইউজ করলাম, তো এর ফলাফল বেশ ভালোই পেয়েছি। আমার মাম্মামের প্রায় 4 ছুঁই ছুঁই, তাই এই প্রথম এই জিনিসটা অ্যাপ্লাই করলাম। তো তোমরা ভেবো না যে আমি এত জোরে জোরে মাম্মামকে ঘষেছি। এই ভিডিও স্পিডটা প্রায় 5 গুণ বাড়ানো আছে, তাই এত ধুতে যাও ধুতে যাও ধৌ, ধুতে যাও ধুতে যাও ধৌ, এত স্পিডেই হচ্ছে। তোমরা দয়া করে একদমই ভেবো না যে জোরে জোরে ডললেই স্কিন পরিষ্কার হয়ে যায়। সফট হাতে ধৈর্য ধরে ম্যাসাজ করো, দেখবে এর ফলাফল অবশ্যই পাবে।
তো প্যাকটা লাগিয়ে আমি মাম্মামকে ওই 5 থেকে 10 মিনিট রেখেছিলাম, তারপরেই স্নান করিয়ে দিয়েছি, কারণ বাচ্চা তো ঠান্ডাও লেগে যেতে পারে। এক্ষেত্রে তোমরা যদি বড়রা করো তাহলে অনেকক্ষণ রেখে দিতে পারো, সেটা যার যার নিজের ওপর। তো তারপর মাম্মামকে স্নান টান করিয়ে মামা আর্থের একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে দিলাম।
বা তোমরা বলো কেমন লাগছে আমাকে দেখতে? ভিডিওটা কিন্তু লাইক করে দেবে।
তো এরপর আমিও দেখো ট্যান রিমুভাল ক্রিমটা ভালো করে ধুয়ে চলে এসেছি। দেখো ফেসটা কতটা ক্লিয়ার লাগছে। এবার চলো একটু ছোট্ট করে ফেসিয়াল শুরু করে দিই। আমি নেচার্সের পাপাইয়া ফেসিয়াল কিটটাই ইউজ করি। তো এইটা প্রায় 1 বছর ধরে করছি, বেশ ভালো, আমার স্কিনে খুব স্যুট করে গেছে। এবার ভেবেছি আর পাপাইয়াটা কিনবো না, এবার গোল্ড ফেসিয়ালটাই কিনবো। তো দেখো ক্লিনজিং করে ফেসটা ধুয়ে আসলাম ভালো করে। এবার আমি স্ক্রাবার ইউজ করব। গুড ভাইবসের উপটান স্ক্রাবারটা আমার ভীষণ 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 পছন্দের, তাই আমি এই স্ক্রাবারটাই বারবার ইউজ করি। তো এটা ভালো বেশ ক্লিন করে, আর সত্যি গো খুব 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 সুন্দর একটা স্ক্রাবার। তোমরা একবার ইউজ করে দেখতেই পারো, নো প্রবলেম, খুব ভালো আর সবার স্কিনের জন্য স্যুট করে যাবে, কারণ এটা অল স্কিন টাইপ। যাই হোক, এরপর চলে আসলাম মাসাজ ক্রিমে। তো এবার আর কি প্রেতকথার দারুণ একটা ভূতের গল্প চালিয়ে মিনিমাম 25 মিনিট ধরে ভালো করে স্কিনটা মাসাজ করলাম। তো আমি জানো তো ফেস যখন করি তখন লিপটা কিন্তু একদমই বাদ দিই, কারণ ফেসের মধ্যে কিন্তু তোমার লিপটাও পড়ে, লিপটারও যত্ন নিতে হবেই, এটাও মাথায় রাখতে হবে, বুঝলে? তো এর জন্য গুড ভাইবসের আমি লিপ স্ক্রাবারটা ইউজ করছি। হ্যাঁ, তোমরা হয়তো বলবে বাবারে বাবা এত গুড ভাইবস ভালো লাগে। হ্যাঁ, একদম আমার খুব ভালো লেগেছে গুড ভাইবস, কারণ সত্যি বলছি গুড ভাইবস আমার স্কিনে এত স্যুট করেছে কি বলবো। তো তারপর ফেসিয়ালের লাস্ট স্টেপ ফেসিয়াল মাস্কটা ইউজ করে নিলাম। এবার একটু অ্যালপস গুডনেসের বিটরুট পাউডারটা নিয়ে নিয়েছি। হাওয়া ঢুকে এরকম শক্ত হয়ে গেছে, দয়া করে কেউ ভেবো না এটা কোনো পাথরের খণ্ড। যাই হোক, এর মধ্যে তারপর আমি একটু দিয়ে দিলাম অ্যালপস গুডনেসেরই একটু রোজ ওয়াটার, তারপর একটু লিপেও প্যাকটা লাগিয়ে দিলাম। তো এবার আমাকে কেমন লাগছে, ভূতনি না?
কতগুলো ফটো নিয়েছো?
তো দেখো বিটরুট পাউডারটা যেইটুকু ছিল তার মধ্যেই এখন দিয়ে দিচ্ছি অ্যালপস গুডনেসের স্যান্ডেল পাউডার, তারপর একটু ওপটান পাউডার ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর তার মধ্যে দিয়ে দিলাম আর একটু টক। তো এটাকে এখন রেডি করে রেখে দিলাম। ও হ্যাঁ, এই প্যাকটা বলে দিই, এই প্যাকটা বানাচ্ছি দুই হাতের জন্য। আমি যখন স্কিন কেয়ার করি তখন ফুল বডি না হলেও হাফ বডি অন্তত স্কিন কেয়ারটা করি। তো এখন দেখো ওই যে শালিমার নারকেল তেল, তার মধ্যেই অরেঞ্জ এসেনশিয়াল অয়েলটা দিয়ে ভালো করে একটু ম্যাসাজ করে নিলাম জল দিয়ে। তারপর ভালো করে হাতটা ধুয়ে এসে এখন একটু নেচার্সের ডিটান প্যাকটা লাগিয়ে নিলাম, এটাও শেষ, এবার এটাও কিনতে হবে। তো এটা 15 থেকে 20 মিনিট রাখার পর তারপরে ফেসটাও ধুয়ে এসেছি আর হাত দুটোও ধুয়ে আসলাম। যেহেতু স্নান করতে আমার অনেকটাই দেরি, আর ফেসিয়াল করার পর পোর্সগুলো ওপেন হয়ে গেছে, তাই একটু টোনারটা অ্যাপ্লাই করে নিলাম। তো এবার দেখো প্যাকটা ভালো করে মেখে দুই হাতে ওই 3 থেকে 5 মিনিট ভালো করে একটু মাসাজ করে তারপরে লাগিয়ে রাখলাম। আর এটা লাগিয়ে রাখলাম ওই যতক্ষণ তোমার শুকাতে লাগে। আরে জানো, এই করতে করতে আমার 2:30 বেজে গেছে, আর কি খিদে পেয়ে গেছে। এর মাঝখানেই কিন্তু আমি লাইভ করেছি, কিন্তু ফেস রিভিল না করে। যারা যারা লাইভে ছিলে তারা তো জানোই। তো এখন আমার না এত খিদে পেয়ে গেছে, আর মামামেরও খিদে পেয়ে গেছে, তাই হাতটা কোনো রকম ধুয়ে খেয়ে নিলাম, মানে খেতে বসে পড়েছি। আর আজকের লাঞ্চের মেনুটা কি আছে বিশেষ কিছুই নেই, তবু বলে দিচ্ছি। আজ আছে ভাত, শাক ভাজা, 5 তরকারি, ডাল আর ডিমের অমলেট। আর মামামের জন্য ডিমের পোচ। মাম্মাম আবার ডিম সিদ্ধ কি ডিমের অমলেটের থেকে বেশি পোচটাই পছন্দ করে। আরও বাচ্চা মানুষ বলে ওকে বেশি পোচটাই আমি বেশি খাওয়াই। তো এবার বলো আমাদের রং খেলা কেমন লাগলো তোমাদের? আচ্ছা, থাম্বনেল দেখে কি তোমরা সত্যি সত্যি ভেবেছো আমরা রং খেলেছি? হায় রে আমার কপাল, তোমরা কি এটুকুও বোঝো না এই পুজোর সময় ভাই কে রং খেলে? তবে হ্যাঁ, রং তো আমরা খেলেছি, কিন্তু সুন্দর হওয়ার জন্য, মানে সাদা সাদা কালা কালা, ওই কালা কালা সাদা সাদা হওয়ার জন্য। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। টাটা, জয় সিয়ারাম।